শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মাঠে চলে এলাম, যেহেতু অনেক দিন পরে রোদ বেরিয়েছে, মানে মাঠের পরিবেশটা এত সুন্দর লাগছে। আর মাঠে এলাম, আমার সেই জমিটা দেখতে যাব। তো চারিদিকে রোপণের কাজ আমাদের কয়েকদিন থেকে শুরু হয়ে গেছে। তো মাঠের পরিবেশটা দেখো, আজকে রোদ বেরিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, এতটাই সুন্দর লাগছে মানে বলা যাবে না সত্যি। তো বন্ধুরা রোদ বেরিয়েছে এত সুন্দর, মানে কি বলবো, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজতে যায়, আটটা মতো বাজে। তো দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে লাগছে মানে কি বলবো, সূর্যের আলো যদি প্রকৃতির ওপরে না পড়ে না, প্রকৃতির সৌন্দর্যটা মানায় না। তো এতটাই সুন্দর লাগছে, মানে কি বলবো, যখন মানে সূর্যের আলো দেখতে পাওয়া যায় না তখন কিন্তু প্রকৃতির মানে সৌন্দর্যটা দেখতে একটা অন্যরকম লাগে। আর যখন রোদ বেরোয়, ঝলমলে রোদ, মানে প্রকৃতির সৌন্দর্য, গাছপালা দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। আর আমাদের তো মাঠের পরিবেশটা খুবই ভালো লাগে। আর এটা সেই মরুম রাস্তা, মরুম রাস্তা দিয়ে যাচ্ছি জমিনে। তো চারিদিকে এই যে রোপণের কাজ শুরু হয়ে গেছে। তো এই যে লেবারগুলো এসছে সব দেখো রোপণ হচ্ছে মাঠে। ওইদিকে অনেক লেবার এসছে, কাজ হচ্ছে, কয়েকদিন ধরে আরম্ভ হয়ে গেছে। আমাদের এদিকে প্রায় দিন চার পাঁচেক হয়ে গেল, চার দিন মতো হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো মাঠের পরিবেশটা, এতটাই সুন্দর লাগছে মানে বলার নেই। আর হাওয়া দিচ্ছে, আর মাঠে যে জল এখন আমাদের মানে এই যে মাঠে জল রয়েছে, রোদ লাগতে মানে কি হচ্ছে, একটু বেলা হলে মানে জলের যে গরম ভাব, সত্যি মানে এতটাই কষ্ট হয় লেবারদের কি চাষিদের মাঠে থাকতে, মানে বলা যাবে না। রোদ না হলে ঠিক ছিল, কিন্তু রোদ না হলেও তো অসুবিধে। বৃষ্টির দিনে যদি শুধু বৃষ্টিই হতে থাকে তাহলে কি আর ভালো লাগে বলো? আর এটা রাস্তা দেখো, একদম দুই সাইডে জমি, আর এটা একদম এই যে মরুম রাস্তা, কত সুন্দর। এই যে এই জমিগুলো রোপণ হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখো, চারিদিকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই পাশের জমিটা রোপণ হয়েছে। আর এই জমিটা দেখো, এটা ড্রাম সিডার, মানে ড্রামে গড়িয়েছিল। তো এটাই যে দেখো খুব পাতলা পাতলা লাগছে। তো এটা একদম মানে কি বলবো, পুরো ভর্তি হয়ে যাবে, সবুজে সবুজ হয়ে যাবে সার চাপান খেয়ে গেলে। আর ওই দিকটায় যেদিকে পাতলা পাতলা থেকে গেছে, ওইদিকে ওই যে দাদা বিয়ানগুলো মেরে পুঁতে দিচ্ছে ওই ফাঁকা ফাঁকাগুলোতে। আর এটা বীজতলা দেখো, একদম সবুজে সবুজ, সবুজে সবুজ লাগছে একদম বীজতলা দেখো কত লম্বা। তো এই যে বাঁধ দিয়ে যাচ্ছি আমার জমিনে।
এই দিকে এই যে রোপণ হচ্ছে দেখো, এই দিকটায় রোপণ হচ্ছে। এই যে বীজতলা মারছে, লেবারগুলো এসছে সব। তবে এটা আমার নয়, লোকের হচ্ছে, আমার জমিনের পাশে সেই দাদার হচ্ছে এটা, একজন দাদার। আর মাঠে জল দেখো কত সুন্দর লাগছে। ওই দিকেও লেবার এসছে, কাজ হচ্ছে, রোপণের কাজ। তো জানি না আমার এটা মানে হয়তো আমার রোপণ শুরু হতে দিন চার পাঁচেক লেগে যাবে, পাঁচ দিন পরে আমি রোপণ করব, যার জন্য চলে এলাম। কেননা চারিদিকে সব রোপণ হয়ে জমিগুলো ঘেরা হয়ে যাচ্ছে। তো গাড়িতে এটা মানে ডবল চাষ পড়ে গেছিলো, এটা আর এক চাষ দেওয়ার কথা ছিল, তিন চাষ না দিলে এখন সত্যি কথা ঘাস জব্দা করা যাবে না। তো যার জন্য দেখলাম এই যে তাকিয়ে দেখছি যে না কাদা করে দিয়েছে। তো এই জমিটা আমাকে এসে সমান করে দিতে হবে। তো বন্ধুরা চলে এলাম আমার সেই মাঠে। তো কাদা করে দিয়েছে, এই যে নাঙ্গল দেখছি, নাঙ্গল করে দিয়েছে, কাদা হয়ে গেছে দুটো জমি। তো এইগুলো এসে আমাকে সমান করতে হবে, কেননা এটা একটু মানে এইখানকার এইখানে যত জমি রয়েছে তার থেকে একটু উঁচু জমি এটা, যার জন্য এই জমিটাতে জল থাকে না অনেক সময়, যে গাড়ির চাকার দাগে হয়তো জল বেরিয়ে যায়। তো সেই জন্য ঘুরে ঘুরে চলে এলাম যে কাদা হয়েছে কি না আর জমিটা ঠিকঠাক আছে কি না, না হলে যদি সেরকম চাকার দাগ টাগ থাকে হয়তো জল বেরিয়ে যাবে, তাহলে জল থাকবে না, জমিটা শুকনো হয়ে যাবে। কেননা রোপণ হতে যেহেতু আমার দেরি আছে, তাই চলে এলাম মাঠে। না দুটো জমি নাঙ্গল হয়ে গেছে, খুব সুন্দরভাবে কাদা করে দিয়েছে। তো এটা সমান করে কালকের দিকে ঘাস মারা মেরে দিব, আগাছা নাশক যেটা, কেননা যে যে রোপণ করতে আমার যেহেতু পাঁচ ছ দিন লেগে যাবে, যার জন্য আগাছা নাশক ঘাস ঘাস মারা যেটা বলে ওইটা মেরে দিব, দিলে আর ঘাসটা ফুটবে না। ও তো বন্ধুরা এই যে আমাদের বাড়ির পাশে দাদারা এসছে রোপণ করতে, ওই দূরে দেখো কত লোক, এই যে রোপণের কাজ হচ্ছে, কত লোক দেখো। এই যে বীজতলাগুলো ওখান থেকে নিয়ে আসছে, বীজতলা মেরেছে ওখানে নিয়ে এসছে, এই যে ফেলছে বীজতলাগুলো। তো এই জমিগুলো রোপণ হবে, এই যে দেখো বীজতলাগুলো ফেলছে এরা। আর কিছুদিন বাদে এই জমিগুলো পুরো মানে কি বলবো রোপণ হয়ে যাবে, যেগুলো এই যে সাদা জল জল দেখতে পাচ্ছ, জমিগুলো একদম থাকবে না, সবুজ হয়ে যাবে, সব রোপণ হয়ে যাবে। তো রোপণ হয়ে যাওয়ার পরে আবার পনেরো দিন পরে দেখবে একদম সবুজ হতে থাকবে। বৃষ্টিকাল তো এটা একদম সবুজে সবুজ, মানে তখন একটা মানে মাঠের পরিবেশটা আরেক আরেক ধরনের মানে দেখতে লাগবে আর কি। কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা জমি থেকে চলে এলাম, এই যে রাস্তায় উঠবো, মরুম রাস্তায়। তো রোদও বেরিয়েছে সত্যি, মানে এতটাই গরম লাগছে বলা যাবে না, প্রচণ্ড গরম। রোদ না হলেও জ্বালা, আর রোদ মানে রোদ না হলেও জ্বালা, আবার বৃষ্টি না হলেও জ্বালা। তো জ্বালার শেষ নেই, জীবন মানেই যন্ত্রণা সত্যি। তো এই যন্ত্রণার মধ্যেই জীবন কাটাতে হবে।
তো রোদের মধ্যে চলে এলাম মাঠ থেকে। আর দেখো এটা পলাশ গাছ, কি সুন্দর একটা পলাশ গাছ রাস্তার ধারে। তো এখানে ছাওড়া যেহেতু, ওখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কেননা বাতাস দিচ্ছে, দক্ষিণা বাতাস খুব সুন্দর লাগছে। আর এতটাই সুন্দর লাগছে বলা যাবে না। উফ, রোদ থেকে এসে যদি ছাওড়াতে একটু দাঁড়িয়ে আরাম করা যায় না, এর মতো শান্তির জায়গা কোথাও নেই যেন। তো এই যে আমার ভাইপো চলে এসছে। তো বন্ধুরা এই যে ভাইপো, ভাইপো দুধ নিয়ে দুধ আনতে যাচ্ছে। এই যে ট্যাঙ্কারগুলো দেখো পিছনে বেঁধে রেখেছে, ডাব্বা রয়েছে। তো আমার দাদার ঘর থেকে অনেক দূর দূর থেকে এরা দুধ নিয়ে যায়, নিয়ে বাড়িতে ছানা তৈরি করে, মানে একদম খাঁটি দুধের ছানা যেটা। তোমাদের তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি ছানার রেসিপি, তো এই ভাইপোর কাছ থেকে নেওয়া হয়, খুব দুর্দান্ত বানায় সত্যি। কি গোবিন্দ দুধ আনতে যাবে নি? তো বেরিয়েছি, এখানে আমাকে দেখে দাঁড়িয়ে গেল। হ্যাঁ বলো। তো রাস্তায় যাচ্ছি, আর এখানে গাছের তলায় দেখো মাসি, একজন বৌদি বসে আরাম করছে, কেননা আজকে রোদ যেহেতু প্রচণ্ড রোদ, মানে এই সময় রোদে মাঠে থাকা যায় না, বেলা হলে একটু মানে জলের যে ভাব, গরম ভাব, সত্যি হু হু করে মানে গা থেকে ঘাম ঝরতে থাকে। তো এটা দেখো সেই কি বলবো নিম গাছ, নিম গাছের তলায় ছাওড়া। তো এই নিম গাছে একবার যখন পাতা গজিয়েছিল, আমি এখান থেকে নিম পাতা তুলে নিয়ে গিয়েছিলাম। তো এখানকার ভিডিও আমার ছিল, অনেক আগের ভিডিও, এটা প্রায় মাস চারেকের আগে হবে। তো বৌদিরা এই যে এখানে বসছে, আর একজন মাসি এই যে ছাগল নিয়ে এসছে মাঠে। তো ছাগল ওই দিকে ছাগলটা এই যে বেঁধেছে মাঠে, আর এইখানে বসেছে দেখো ছাওড়াতে, মাথায় পাক একদম গামছা পাক করে রেখেছে। আর এই বৌদি এসছে ভিতা কাটবে কোদাল নিয়ে। তো দেখেছো সত্যি বন্ধুরা, গ্রামের দিকে আমরা মেয়েরা কেন ছেলেরা কেন এত কষ্ট করি রোদের মধ্যে দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে। তো মানুষকে কত মানে বেঁচে থাকতে হলে, জীবনে কিছু করতে হলে, দুবেলা দুমুঠো খেতে হলে কত কষ্ট করতে হয়। তো মেয়ে মানুষরা দেখো ভিতা কাটছে, মানে যেটা ছেলেদের পুরুষদের করার কথা, কিন্তু কিছু করার নেই, বাড়িতে লোক না থাকলে বাড়িতে হয়তো কারোর সময় হচ্ছে কারোর হচ্ছে না, তো কষ্ট আমরা সবাই করে যাই। তো বন্ধুরা মাঠ থেকে চলে এলাম, আর এখানে মাছ নিয়ে এসছে সেই দা মানে দাদাভাই নিয়ে এসছে মাছ। তো তোমাদের দিদিভাই আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি আসো, মাছ নিয়ে এসছে, মাছ নিব। তো আজকে রোদ বেরিয়েছে যেহেতু, আমাদের বাড়ির সামনে দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে, জলে জল একদম কাদা জল দেখা যাচ্ছে, সব নাঙ্গল হয়েছে তো। তো এই যে মাছ নিয়ে এসছে, চলো ওখানে গিয়ে দেখা। তো বন্ধুরা মাছ নিলাম, এখানে মাছ নিয়ে এসছে আজকে, মানে কি বলবো সিলভার কাপ মাছ নিয়ে এসছে, আর বড় একটা মৃগেল মাছ ছিল, তো ওটা কাটবে না এখন, এই যে বড় একদম, তো এটা ডিম হয়ে গেছে যার জন্য নেবো না এটা মৃগেল মাছটা। তো এই বাউলটা একটা বড় সাইজের বাউল এই যে কাটা ছিল, তো ওটা নিয়ে নিলাম।
আনারস এনে ডিম দেবো টক এই জন্য
আর ওদিকে তেলাপিয়া রয়েছে, আর হচ্ছে সমুদ্রের মোরাল, সামুদ্রিক মাছ রয়েছে।
এই ধরো,
তো এগুলো কিছু নেবো না।
ধর না, যাবে লোক ভিড় দেখাবে, দেখো।
ধর।
ওটা নিয়ে যা।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে মাছওয়ালা দাদাভাইয়ের কাছ থেকে সকালবেলা মাছ নিলাম। তো এই যে দেখো তোমার যেহেতু মাছটা তোমার দাদাভাই একটু ভালোই কাটে আমার থেকে, তার জন্য তোমার দাদাভাইকে দায়িত্বটা দিলাম। তো তোমার দাদাভাই দেখো মাছ নিয়ে চলে এসে, আর সকাল থেকে প্রচণ্ড রোদ, মানে কি বলবো, আর রোদ যেমন তেমন গরম, কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, মনে হয় ভালোই ছিল। তো এইদিকে দেখো তোমার দাদাভাইয়ের মাছটা কাটা হয়ে গেছে। তো আমি স্নান করতে এসলাম, তো তোমার দাদাভাই বললো একটু জলটা পাম্প করে দাও, তো ওকে একটু জল পাম্প করে দিলাম। তারপরে দেখো স্নান টান করে এসে সোজা রান্নার কাছে চলে এসেছি, ভাতটা আমি চাপিয়ে দিয়েছি। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে তোমার দাদাভাই মাঠে চলে গেছিলো, যেহেতু আমাদের গ্রামের দিকে চাষিরা সকালবেলা ঘুম থেকে উঠলে আগে মাঠে যাবে, কারণ মাঠগুলো দেখবে, কারণ চাষ তো করতে হবে আমাদের চাষিদের, মানে চাষ করতে হবে। আর আমরা যদি চাষ না করি তাহলে খাবো কী বলো? এক মানে আমাদের যদি এক সিজনের যদি চাষ ভালো না হয় তাহলে হয়তো আমাদের বাড়িতে উনুনে ভাত চাপবে না, সেরকম অবস্থা। যেহেতু চাষিরা আমরা চাষ করেই খেতে হবে, জীবনটা আমাদের এভাবেই যা কাটতে হবে, মানে কাটাতে হবে। কিন্তু চাষিদের জীবন এভাবেই চলে। তো চাষিদের জীবনে প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা, মানে কি বলবো, এত কষ্ট করতে হয় কেন আমাদের চাষিদেরকে আমরা বলতে পারি না। জীবন মানে চাষে এতটাই কষ্ট হয় কি বলবো, মানে এই সময় যেহেতু বৃষ্টি রোদ গরমে চাষ মানে রোহা পোতার সময় প্রচণ্ড, অনেক সময় বৃষ্টি হয়, অনেক সময় রোদ হয়। যেহেতু এখন দেখো প্রচণ্ড রোদ, আজকে যাদের মানে রোহা পোতা হচ্ছে তো ওদের প্রচণ্ড হয়তো মাঠে চাষিদের মানে যারা লেবার কাজ করছে ওদের হয়তো ওরা থাকতেই পারছে না, কিন্তু জাস্ট করছে কষ্টের জন্য, পেটের দায়ে। আমাদের পেটে দুমুঠো খাবারের জন্য অনেকটাই কষ্ট করতে হয়, তাই না? তো যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে তোমার দাদাভাই মাঠে গেছিলো মাঠ দেখতে, তো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের আগের ভিডিওর মতো আজকেরও ভিডিওটা খুবই ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এই যে দেখো আমি এখন সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মাঠটা গড়িয়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করবো বলো তো, যেহেতু যে পরিমাণে গরম পড়েছে ঝোল খেতে একদমই ইচ্ছে করছিল না, আর অনেকদিন আমার বাড়িতে টক হয়নি, তাই ভাবলাম আমাদের সবার ফেভারিট টক করা যাক মাছের। যেহেতু মাছ নিয়েছি তাই জন্য দেখো মাছের টক করব, আর করব বাঁধাকপি চচ্চড়ি। তো যে দেখো বাঁধাকপি চচ্চড়ির জন্য আমি আলু আর বাঁধাকপিটা কেটে নিয়েছি, ওটা এখন একটু সেদ্ধ বসিয়ে দিলাম আমি। তো নুন আর হলুদ দিয়ে এখন বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে আমার এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি করব মাছ ভাজা। তাহলে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। তো এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখন কড়াইয়ের তেল। তো তেলটা গরম হতে হতে দেখো এদিকে মাছগুলো নিয়ে নিয়েছি আমি। তো মাছগুলো এখন হলুদ নুন ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এখন আমি মাছটা তেলে, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভালো করে তেলে ভেজে নেব। আর একটু হালকা ভাজবো, বেশি কড়া ভাজবো না। মাছের টক করলে না মাছ বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, তেমন একটা ভালো লাগে না খেতে, তাই একটু হালকাভাবেই ভাজবো মাছটা আমি। তো এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো এখন দিয়ে দিলাম আমি তেলে। তো তেল তেলে এখন এপিট সেপিট ভালো করে লাল করে মাছগুলো আমি সব কটা ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিয়েছি। তো বাকি যে মাছগুলো হলো সেগুলোও ভেজে নিয়েছি। তারপরে এদিকে যে মাছের টক করবো বলে আমি ভেন্ডি আর কুমড়ো কেটেছিলাম, তো আমি ফোড়নটা দিয়ে দিলাম পাঁচ ফোড়ন সরষা আর শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিটা একটু ভালো করে নেড়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কুমড়ো আর টমেটো। তো এবারে কুমড়ো টমেটো ভেন্ডি ভালো করে হালকা ভেজে নিয়েছি আমি তেলে। এবারে দেবো বেটে রাখা সরষা। তো এই দেখো সরষার জলটা দিয়ে দিলাম, আরও জল লাগবে যেহেতু টক হবে, টক মানে একদম পাতলা টক করলে দারুণ লাগে খেতে, তো ঠিক সেভাবেই আমি পাতলা টক করব। তো এই যে দেখো জলটা দিয়ে দিলাম পরিমাণ, তো অনেকটা পরিমাণেই জল দিলাম, যেহেতু একটু কুমড়োগুলো সেদ্ধও তো হবে তাই না, তাই জন্য জলটা পরিমাণ মতো দিয়ে এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আর নুনটা একটু বেশি পরিমাণেই দিই আমি, কারণ টকে একটু নুন কম হয়ে গেলে টকের টেস্ট পাওয়া যায় না, তার জন্য একটু নুনটা বেশি লাগে। তো এদিকে দেখো টকটা ওদিকে ফুটতে ফুটতে এদিকে আমার বাঁধাকপিটা যে সেদ্ধ বসিয়েছিলাম বাঁধাকপিটার ফুল সেদ্ধ হয়ে গেছে পুরো। তো এই যে দেখো বাঁধাকপিটা নামিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম কড়াইয়ে তেল, কারণ এখন কি করবো বলো তো, বাঁধাকপি চচ্চড়ি। তো টকটা আমার ফুটে গেছে, তো টকে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। তো এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে টকটা একটু ভালো করে নেড়ে নিলাম। তো এইদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এদিকে যে পেঁয়াজ আদা রসুন লঙ্কা বেটে রেখেছিলাম, তাই আমি মশলাটা দিয়ে দিলাম তেলে। তো এখন দিয়ে তেলে মশলাটা দিয়ে ভালো করে এখন মশলাটাকে আমি কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এই যে দেখো টকটা আমার টকবক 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 করে ফুটছে তাই না। তো এই যে দেখো আমার মশলা কষানো মোটামুটি হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু আমি চিকেন মশলা আর দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু কমিয়ে দিলাম, কারণ আমার শ্বশুরমশাই একটু লঙ্কা কম খান, তার জন্য একটু লঙ্কাটা আমি কম দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা বেটেছিলাম তাই। আর হলুদ আর নুন দিয়ে তো আমি বাঁধাকপিটা সেদ্ধ করেই রেখেছিলাম, তাই আমি হলুদ নুন দিলাম না, স্কিপ করলাম। আর এদিকে দেখো টকটা আমার ফুটে এসেছে, তাই মাছগুলো সবকটা দিয়ে দিয়ে এখন টকটা ভালো করে নেড়ে নিলাম। আর একটু টকটা ফুটুক তারপরে নামাবো। তো এদিকে দেখো আমি মাছের মাথাটা এখন দিয়ে দিলাম মশলায়, দিয়ে এখন মাছের মাথাটা ভেঙে নিচ্ছি। আর যেহেতু রূপচাঁদ মাছের মাথা তো প্রচণ্ড শক্ত হয়, তো ওকে ভালো করে ভেঙে দেখো মশলাটা আমার তেল ছেড়ে এসে কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলার সাথে বাঁধাকপিটাকে আমি কষাবো যতক্ষণ না মশ যে বাঁধাকপির জলটা ওটা শুকিয়ে আসে। তো এইদিকে দেখো বাঁধাকপিটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর হয়েও গেছে আমার বাঁধাকপিটা। আর এত সুন্দর গন্ধ আসছিলো, মানে কি বলবো, মনে হচ্ছিল না চিকেন রান্না হচ্ছে, পুরো এভাবেই গন্ধ আসছিলো, কারণ একটু চিকেন মশলা দিয়েছি তো তাই। তো এই যে দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের গাছে লেবু, এইটুকু লেবুতে দেখো কতটা রস বেরিয়েছে, দেখতে পাচ্ছ? প্রচুর রস হয় আর প্রচণ্ড টক। আর এই লেবু দিয়ে যদি টক করা হয় না খেতে তো দুর্দান্ত লাগে। আমার তো মানে কথা বলতে বলতে জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, মানে কি বলবো, অনেকদিন যেহেতু টক খাওয়া হয়নি। তো এই যে দেখো দু পিস মতো লেবু আমি ভালো করে নিগড়ে দিয়ে দিলাম রসটা। তো এই যে দেখো একটু নেড়ে নেব, তারপরে একটু টেস্ট করে দেখবো টকটা ঠিকঠাক হয়েছে নাকি। দেখলাম ঠিক হয়েছে টকটা। আর অতিরিক্ত টকও ভালো লাগে না তাই না, মিডিয়াম টকটাই ভালো লাগে। তো এই যে দেখো উপর থেকে একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো এবার আমার টকটা পুরো কমপ্লিট। তো এই যে দেখো টকটা নামিয়ে নিচ্ছি আমি। তো এই যে দেখো এখনই পড়ে যেত, মানে এত গরম আর এতটা না, তাই ভয় ভয় লাগছিলো ঢালতে আমার। তো দেখো টকটা আমার হয়ে গেছে পুরোপুরি। এই যে দেখো নামিয়ে নিলাম। আর যা হয়েছিল টকটা আজকে দুপুরে না, এই দেখো কালারটাও দারুণ এসছে তাই না বন্ধুরা, দেখো কার কার লোভ লাগছে বলো। আর এদিকে বাবার ছেলের কাণ্ড দেখো, তোমার দাদাভাই সকালে একটু মুখ ফসকে বলে দিয়েছে যে বাবুকে আজকে সাঁতার কাটাবো। তো দেখো ছেলে তো কোনো মুহূর্তেই শুনবে না, বাবাকে তার বাবাকে বলছে যে চলো পুকুরে স্নান করবো, পুকুরে আমাকে একটু সাঁতার শেখাবে, যেহেতু আমার ছেলে সাঁতার কাটতে জানে না। তাই ওর বাবাও দেখো পুকুরেই স্নান করে নিল। আর এদিকে ছেলেকে একটু সাঁতার কাটাচ্ছে, আর ওদের সাঁতার কাটানো দেখে আমার তো হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল। অবস্থা দেখো, ছেলে সাঁতার কাটছে না তা কি ডাবুং ডুবুং করছে আমি বুঝতেই পারছি না। আর তোমার দাদাভাইও হাসছে যেহেতু ও সাঁতার কাটতে জানে না। আর জানো তো বন্ধুরা, আজকে একটা সিক্রেট কথা তোমাদের বলি, আমিও না সাঁতার কাটতে জানি না জানো তো। ছোটো সময় অনেক চেষ্টা করেছিলাম সাঁতার শেখার, কিন্তু শিখতে পারিনি, বা মানে কি আর বলবো। তো এখন আমার ছেলেও সাঁতার কাটতে জানে না, তাই ওর বাবা একটু শেখাচ্ছে, আর ওর বাবা আর পারলো না ওর সাথে। তো এদিকে দেখো ওরা স্নান টান করে চলে এসেছে, এদিকে খাবারও বেড়ে নিয়েছে, খুব খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা কি বলবো, অনেক দিন পরে মানে দুদিন ধরে এত গরম পড়েছে, মানে বৃষ্টিকালে যে এত গরম রোদের মধ্যে বলা যাবে না। তো যার জন্য আজকে ইচ্ছে হলো মানে টক খাই। তো মাছ কেনা হয়েছিল, মাছওয়ালা এসেছিলো, মাছ কেনা হয়েছিল। তো মাছ দিয়ে আজকে বাউল মাছ, বড় বাউল মাছের কাঁটা নেওয়া হয়েছিল। তো ওইটা দিয়ে কুমড়ো আর ঢেঁড়স দিয়ে টক করেছে, লেবু দিয়ে, উফ, আর টমেটো সঙ্গে। আর এটা হচ্ছে একদম ফ্রি, আমার যেটা টক হলে আমাকে দরকার হয় সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা
আর যে গরম পড়েছে ও গরমে টক ছাড়া কিছু ভালো লাগবে না,
ভালো লাগবে না, দুদিন প্রচণ্ড গরম, মানে কি বলবো গ্রীষ্মকালের মতো ঘাম বেরোতেই আছে, থাকা যাচ্ছে না মাঠে। তো কি করে মানে লেবাররা কাজ করছে, রোপণ তো আমাদের এদিকে শুরু হয়ে গেছে, তো সত্যি মাঠে থাকা যাবে না, জলগুলো যেন গরম জলের মতো হয়ে গেছে, এত গরম ভাব উঠছে জমিনে।
অনেকদিন পর টক খাওয়া।
তো অনেক দিন পরে টক হয়েছে, দুটো কাঁচা লঙ্কা, আমার ছেলে, আমি, তোমাদের দিদিভাই, আমাদের তো লঙ্কা একটু লাগে। আর এখন তো লঙ্কার দাম প্রচুর, বন্যা হতে অনেক অনেক জায়গায় মানে কি হয়েছে, সবজি নষ্ট হয়ে গেছে, সবজির দাম অনেকটাই বেড়ে গেছে। তো কাঁচা লঙ্কা এখন খাওয়া টাফের ব্যাপার হয়ে গেছে, এতটাই দাম। তো জিভ থেকে তো জল এসে যাচ্ছে টক দেখে, উফ গন্ধটা যা মারছে না, লেবু দিয়েছে সঙ্গে, আহ বলা যাবে না।
আমাদের লেবু দিয়ে টকটা
হুম, উফ সত্যি ফাটাফাটি টক। আর বাঁধাকপির চচ্চড়ি ওই বাউল মাছের মাথা দিয়ে পুরো জমে গেছে আজকে। হুম,
উফ দারুণ।
সত্যি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে ধোয়ার জন্য। তো পুকুর পাড়ে যেহেতু আমাদের ঘাট নেই, কারণ পুকুরে জল অনেকটাই ভর্তি হয়ে গেছে বৃষ্টির সময়, তো তাই তার জন্য আর ঘাট করা হয়নি, কারণ ঘাট করার মতো জায়গাও নেই, জলটা পুরো ভর্তি। তার জন্য এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো ধুয়ে নিতে হয়। তো ওই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, মাজাও হয়ে গেছে আমার। আর আজকে টকটা খুব দারুণ হয়েছিল না, তাই খেতে খেতে একটু লেটও হয়ে গেল, বেশ মানে টকের টেস্টটা নিতে নিতে খাওয়া হচ্ছিলো, তার জন্য অনেকদিন পর টক পেয়েছি। আর এই গরমে মানে কিছু ভালোই লাগছে না খাওয়া দাওয়ার পরে। তো খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে রান্নাঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, তোমাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালোই লাগে। তো প্লিজ আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।